দীর্ঘ প্রায় দশ বছর পর জম্মু কাশ্মীরের নির্বাচন হয়ে গেল এবং নির্বাচনের ফলাফল ঘোষণার পর দেখা গেল ক্ষমতায় ফিরেছে ন্যাশনাল কনফারেন্স এবং কংগ্রেস জোট। মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েছেন ওমর আবদুল্লাহ এবং মুখ্যমন্ত্রী পদে শপথ নেওয়ার তিন মাসও হয়নি, এর মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে জম্মু কাশ্মীরে কিন্তু নতুন করে সন্ত্রাসবাদী হামলা শুরু হয়েছে। কারণ জানি ইতিমধ্যে কিন্তু প্রায় ছয় জায়গায় সন্ত্রাসবাদী হামলা হয়েছে এবং বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সন্ত্রাস দীর্ঘ দশ বছর যদি বলি, বা জম্মু কাশ্মীরে যে রাজ্যপাল শাসন চলছিল, সেই রাজ্যপাল শাসনে কিন্তু সন্ত্রাসবাদী হামলা অনেকটাই কমে গেছিলো। সেনাবাহিনীর উপর পাথর চালানো এটাও অনেকটা কমে গেছে, কমে গেছিলো বলা যায়, দেখাই যেত না। এবং জম্মু কাশ্মীর কিন্তু উন্নয়ন ফিরছিল, পরিকাঠামো তৈরি হচ্ছিলো, পাশাপাশি জম্মু কাশ্মীর কিন্তু বহু পর্যটক ঘুরতে যাচ্ছিলেন এবং এই জম্মু কাশ্মীর কিন্তু জি টোয়েন্টি সাবমিটের মতো মিটিং কিন্তু করে ভারত সরকার। কিন্তু দেখা যাচ্ছে নতুন সরকার গঠিত হওয়ার পরেই কিন্তু নতুন করে সন্ত্রাসবাদী হামলা মাথাচাড়া দিল। কেন সন্ত্রাসবাদী হামলা মাথাচাড়া দিল বা তাদের উদ্দেশ্যটাই কী, আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত নির্বাচনে ওমর আবদুল্লাহর দল ন্যাশনাল কনফারেন্স এবং কংগ্রেস জোটের যে ইশতেহার ছিল যে তারা ক্ষমতায় ফিরলে তিনশো সত্তর ধারা বাতিল করবে, তো স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ জানি না তিনশো সত্তর ধারার পক্ষে মত দিয়েছেন কিনা, কিন্তু সংগঠন অত্যন্ত মজবুত ন্যাশনাল কনফারেন্স, স্বাভাবিকভাবেই কংগ্রেস এবং ন্যাশনাল কনফারেন্স জোট ক্ষমতায় ফিরেছে জম্মু কাশ্মীরে। ওমর আবদুল্লাহ মুখ্যমন্ত্রী পদে শপথ নেওয়ার পরেই জম্মু কাশ্মীরে হিংসা বেড়ে গেছে, সন্ত্রাসবাদী হামলা বেড়ে গেছে এবং ইতিমধ্যে কিন্তু প্রায় ছয় জনের মৃত্যু হয়েছে। আমরা যদি সন্ত্রাসবাদী হামলার দিকে তাকাই তাহলে বলবো গত কয়েক দিনে বিশেষ করে এই ওমর আবদুল্লাহ শপথ নেওয়ার পর এক মাসও যেখানে হয়নি সেখানে শোপিয়ান, গন্দারবান, পুলওয়ামা, বাদগাম সহ বিভিন্ন জেলায় কিন্তু প্রায় ছটি জঙ্গি হামলা হয়েছে এবং প্রায় ছয় জনের মৃত্যু হয়েছে। এবার সবচেয়ে এটা গুরুত্বপূর্ণ যে এতদিন চুপচাপ ছিল, যেখানে সন্ত্রাসীরা কোনো হামলা করেনি, হঠাৎ করে এই হামলাটা হলো কেন বা তাদের উদ্দেশ্যটাই কী? প্রথমত তাদের উদ্দেশ্য যেটা, সেটা ভারত সরকার বিগত কয়েক বছর কিন্তু জম্মু কাশ্মীরের পরিকাঠামো অনেকটা উন্নত করেছেন, রাস্তাঘাট সহ নানান পরিকাঠামো উন্নত করেছে। এবং আমরা জানি জম্মু কাশ্মীর এই মুহূর্তে কিন্তু ভারতের অন্যতম পর্যটন কেন্দ্র, বহু মানুষ কিন্তু জম্মু কাশ্মীরে নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছেন এবং ঘুরতে যাচ্ছেন এবং সামনেই শীত পড়তে চলছে এবং পর্যটকের সংখ্যা কিন্তু দিন দিন আরও বাড়তে পারে। কিন্তু দেখা যাচ্ছে এর মধ্যেই সন্ত্রাসবাদী হামলা, সন্ত্রাসবাদী হামলা যেটা কিছুটা পরিবর্তন এসেছে। আগে যেমন জঙ্গিরা আক্রমণ করতেন সেনাকর্তা, সেনাবাহিনী বা পুলিশ প্রশাসনের ওপর, কিন্তু এবারে তার টার্গেট, তাদের টার্গেট কিন্তু এই যে পরিকাঠামো যে তৈরি করা হয়েছে, বিভিন্ন ট্যানেল, জলের ট্যাঙ্ক, রাস্তাঘাট যে তৈরি করা হয়েছে এবং তৈরি করতে যে পরিযায়ী শ্রমিকরা যাচ্ছেন বিভিন্ন রাজ্য থেকে, উত্তরপ্রদেশ হোক, বিহার হোক, পশ্চিমবঙ্গতে, সেই পরিযায়ী শ্রমিকদেরই কিন্তু টার্গেট করছে এই সন্ত্রাসবাদীরা। এবং ইতিমধ্যে কিন্তু প্রায় ছয়জন পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে হঠাৎ সেনাবাহিনীর থেকে, পুলিশের থেকে সন্ত্রাসবাদীরা পরিযায়ী শ্রমিকের দিকে টার্গেট করছে কেন? তার কারণ জঙ্গিদের প্রথম টার্গেট হচ্ছে যে জম্মু কাশ্মীরে যে বিশেষ করে আইন প্রশাসনটা ফিরেছে, যে শান্তি শৃঙ্খলা ফিরেছে, বা যেভাবে মানুষ বেরিয়ে এসছেন পথে, অর্থাৎ স্বেচ্ছায় আত্মনির্ভর হওয়ার একটা রাস্তা তৈরি হয়েছে, পরিকাঠামোগত উন্নত হলে, পর্যটন কেন্দ্র বাড়লে মানুষের ইনকাম সোর্স বাড়বে, এইখানেই কোথাও ভয় এই আতঙ্কবাদীদের। তার কারণ তারা কখনো চান না মানুষ আত্মনির্ভর হয়ে উঠুক, মানুষের কাছে পয়সা হোক, মানুষ স্বেচ্ছায় জীবনযাপন করতে হয়, তারা কখনো চান তারা চান মানুষ, জম্মু কাশ্মীরের মানুষ অভাবে থাকুক, গরিবে থাকুক, তারা টুকিটাকি সামান্য কিছু সমর্থন দেবে এবং তাদের দিয়ে জঙ্গি কার্যকলাপটা চালাবে, এরকমই তাদের উদ্দেশ্য ছিল। কিন্তু ভারত সরকার কিন্তু জম্মু কাশ্মীরের পরিকাঠামো যথেষ্ট উন্নত করেছে এবং আমরা জানি যেভাবে জম্মু কাশ্মীরে পর্যটকরা যাচ্ছেন তাতে জম্মু কাশ্মীরের অর্থনৈতিক অবস্থা কিন্তু অনেকটা ভালো হয়েছে। এবং ইতিমধ্যে কিন্তু আমরা জানি জম্মু কাশ্মীর থেকে লাদাখ যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা কিন্তু ঠিক করার কাজ চলছে এবং এই রাস্তা ঠিক হয় একদিকে যেমন সামরিক দিক থেকে সেনাবাহিনীর যাতায়াতের সুবিধা, পাশাপাশি মানুষের দূরত্বও কমে যাবে কিন্তু, ফলে পর্যটক সংখ্যা আরও বেড়ে যাবে। অর্থাৎ জম্মু কাশ্মীর কেউ গেলে তা কিন্তু সহজে লাদাখ যাওয়াটা সহজ হবে। এবং সেইখানে কিন্তু হামলা চালায় এই জঙ্গিরা এবং সেখানে কিন্তু পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়। এবং আমরা দেখেছি যে জলের ট্যাঙ্ক তৈরি হয়েছিল, কারণ জম্মু কাশ্মীর যেহেতু পাহাড়ি এলাকা, পানীয় জলের একটা সমস্যা হয়েছিল, তো সেখানে কিন্তু একটা জলের ট্যাঙ্ক তৈরি কিন্তু উদ্যোগ নিয়েছিল ভারত সরকার এবং সেখানে কিন্তু হামলাটা চালায় এই আতঙ্কবাদী এবং সেখানে কিন্তু শ্রমিকের মৃত্যু হয়। অর্থাৎ যদি পানীয় জলে যে ট্যাঙ্ক যদি তৈরি হয় তাহলে একদিকে যেমন জম্মু কাশ্মীর মানুষের জলের সংস্থান, জলের ব্যবস্থা হবে পানীয় জলের, পাশাপাশি পর্যটকদেরও কিন্তু সুবিধা হবে। তো এই যে একদিকে যেমন রাস্তাঘাট তৈরির ক্ষেত্রে আক্রমণ, পাশাপাশি জলের ট্যাঙ্ক তৈরির ক্ষেত্রে আক্রমণ, পাশাপাশি বিভিন্ন জায়গায় ব্রিজ নির্মাণ করা হচ্ছে, আমরা জানি রেল সম্প্রসারণ করা হচ্ছে, প্রত্যেক জঙ্গিদের টার্গেট কিন্তু রয়েছে এই সমস্ত জায়গাগুলো। যদিও ভারতীয় সেনা অত্যন্ত সক্রিয় এবং বহু জায়গায় জঙ্গি আক্রমণ কিন্তু তারা কিন্তু ব্যর্থ করেছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু ইতিমধ্যে ছটি আক্রমণ হয়েছে, ছটি জঙ্গি হামলা হয়েছে। আমি বললাম বন্দারবান, পুলওয়ামা সহ যে ছটি জেলা আক্রমণ আক্রমণ করেছে জঙ্গিরা, তা কিন্তু তার ফলে কয়েকজন পরিযায়ী শ্রমিকেরই কেবল মৃত্যু হয়েছে। অর্থাৎ তাদের টার্গেট কিন্তু সেনাকর্তা বা পুলিশ নয়, টার্গেট পরিযায়ী শ্রমিক। অর্থাৎ পরিযায়ী শ্রমিকরা জম্মু কাশ্মীরে গিয়ে যে পরিকাঠামোটা তৈরি করে সেটা তারা কখনোই চান না, তারা চান আগের অবস্থা ফিরে আসুক, অর্থাৎ সাধারণ মানুষের মধ্যে অর্থনৈতিক খারাপ অবস্থাটা আবার ফিরে আসুক, যাতে তারা স্বেচ্ছায় আবার নিজেদের জঙ্গি ভাবধারাটা ছড়িয়ে ফেলতে পারেন। অর্থাৎ পুরো জম্মু কাশ্মীরে জঙ্গি ভাবধারা কায়েম করার উদ্দেশ্যেই কিন্তু জঙ্গিরা সবসময় সচেষ্ট সক্রিয় থাকেন এবং ভারত সরকারের অতি সক্রিয়তার জন্য, সেনাবাহিনীর অতি সক্রিয়তার জন্য কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন এবং তা সত্ত্বেও তারা কিন্তু এবারে আবার সক্রিয় হতে শুরু করেছেন এবং আক্রমণটা চালিয়ে যাচ্ছেন। এবার আরও একটা যেটা প্রশ্ন, যে পরিযায়ী শ্রমিকরা যে কাজে যাচ্ছেন তাদের একটা অর্থাৎ জম্মু কাশ্মীরে পরিযায়ী শ্রমিক নেই, কিন্তু পরিযায়ী শ্রমিক বেশিরভাগটাই যায় কিন্তু পশ্চিমবঙ্গ, বিহার এবং উত্তরপ্রদেশ থেকে। ফলে এখান থেকে যে পরিযায়ী শ্রমিকরা যাবেন এবং বিভিন্ন লিঙ্ক ধরে তারা যান, এটা স্বাভাবিক। তো জম্মু কাশ্মীরে যে যাবেন তা স্বাভাবিক। জম্মু কাশ্মীরের মানুষও বহু বহু জায়গায় কাজ করছেন। তো জম্মু এই টার্গেট করা হচ্ছে এই কারণেই যে তারা যাতে না চান পরিকাঠামো যাতে জম্মু কাশ্মীর তৈরি না হয়, অর্থাৎ পরিকাঠামো যত উন্নত হবে, সেনাবাহিনীর যাতায়াত তত সুবিধা হবে, ততই জঙ্গিদের কিন্তু ভয়টা বাড়বে। অর্থাৎ তো সেইখানে দাঁড়িয়ে তারা কিন্তু এই চেষ্টাটাই বারবার করছে যে পরিকাঠামো যেন আগের মতন ভঙ্গুর থাকুক বা যেটুকু তৈরি হচ্ছে সেগুলো ভেঙে ফেলা হোক। যে পর্যটক যে পর্যটকদের অবাধ যাতায়াত সেটাও তারা কখনোই চান না। ইতিমধ্যে কিন্তু এই যে জঙ্গি যে আক্রমণগুলো হয়েছে সেখানে কিন্তু পাকিস্তানি যোগ কিন্তু খুঁজে পেয়েছে ভারতীয় গোয়েন্দা সংস্থা। কারণ যে জঙ্গি আক্রমণগুলো হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে যে পাকিস্তানের মদত রয়েছে তা কিন্তু পরিষ্কার। কয়েকদিন আমরা দেখেছি যে ভারতবর্ষের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর তিনি কিন্তু পাকিস্তানে গিয়েছিলেন, পাকিস্তানে গিয়েছিলেন, পাকিস্তানের বিদেশমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন এবং শাহবাজ শরীফ তিনি কিন্তু বৈঠক করেন। তিনি তার সত্ত্বেও জঙ্গি কার্যকলাপ কিন্তু কমেনি, অর্থাৎ জঙ্গিরা কিন্তু একইভাবে সক্রিয় এবং নতুন সরকার ওমর আবদুল্লাহ সরকার গঠিত হওয়ার পরে কিন্তু আরও বেশি সক্রিয় হয়ে উঠল। অর্থাৎ নতুন সরকার যেন এই অপেক্ষাতেই ছিল জঙ্গিরা, কারণ যেহেতু রাজ্যপাল শাসন চলছিল, আমরা জানি রাজ্যপাল শাসনে কিন্তু সেনাবাহিনী অত্যন্ত কড়াভাবে কিন্তু সেটা হ্যান্ডেলিং করেছে এবং নতুন সরকার গঠিত হওয়ার, বিশেষ করে নির্বাচন হওয়ার পর কোথাও যেন নিরাপত্তা কোথাও একটু ঢিলে ঢালা হয়েছে, যার ফলে কিন্তু আক্রমণটা চালাতে সক্ষম হলো জঙ্গিরা। কিন্তু ভারতীয় সেনা অত্যন্ত সক্রিয় এবং তারা কিন্তু বেশ কিছু জঙ্গি আক্রমণ কিন্তু বানচাল করেছে এবং আমরা আশা রাখছি আগামী দিনে সমস্ত জঙ্গি কার্যক্রম নিক্ষেপ করে। এবং আরেকটা রিকোয়েস্ট করবো জম্মু কাশ্মীর সরকারকে, ওমর আবদুল্লাহ সরকারকে, যে তারা দেশ বিরোধী কার্যকলাপ অর্থাৎ দেশে যে তিনশো সত্তর বাতিলের যে উদ্যোগ নিয়েছে ভারত সরকার, এইরকম কোনো মিথ্যা কথা বলে জম্মু কাশ্মীরে ভারত সরকার বিরুদ্ধে কোনো সেন্টিমেন্ট তৈরি করবেন না। তাতে কিন্তু জঙ্গিরা আরও বেশি প্রশ্রয় পাবে, আরও বেশি মাথাচাড়া দিয়ে উঠবে, তাতে কিন্তু জম্মু কাশ্মীরের আইন শৃঙ্খলায় ভেঙে পড়বে আর দায় কিন্তু নিতে হবে আপনাদেরকেই। ইতিমধ্যে কিন্তু ফারুক আবদুল্লাহ, ওমর আবদুল্লাহর পিতা ফারুক আবদুল্লাহ, তিনি কিন্তু বলেছেন যে জম্মু কাশ্মীরের সরকার ফেলে দেওয়ার জন্যই জঙ্গি আক্রমণ। তো স্বাভাবিকভাবেই যদি আইন শৃঙ্খলা ভেঙে পড়ে তাহলে দেশের সরকারকে, দেশের বিচার ব্যবস্থাকে কোনো সিদ্ধান্তে তো আসতেই হবে।
সুতরাং দেশের সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে জঙ্গি কার্যকলাপটা যেভাবে মুছে গেছিলো সেভাবে মুছে দিন, জম্মু কাশ্মীরকে স্বাধীন করে দেওয়া, অর্থাৎ ভূস্বর্গকে দেশের সেরা পর্যটন কেন্দ্রে পরিচালনা তৈরি করতে উদ্যোগ নিন, ভারত সরকারের পাশে থাকুন এবং যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা যাচ্ছেন তাদেরও নিরাপত্তা দিন। কারণ তারা তাদের যদি বারবার আক্রান্ত হন তাহলে কিন্তু কোনো পরিযায়ী শ্রমিক কিন্তু আর যাবেন না কাজ করতে, সুতরাং তাহলে কিন্তু পরিকাঠামো তৈরি হবে। এই জন্য জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহকে রিকোয়েস্ট করবো যে আপনি বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলেই চালান জম্মু কাশ্মীরে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।